আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই অনেক ভালো আছে। honda civic ইএক্স প্যাকেজের, এটা হাই প্যাকেজের, অবশ্যই জেডিএম ভার্সনের একটি গাড়ি, মানে জাপানিজ ভার্সন। এটা দুইটা ভেরিয়েন্টের হয়ে থাকে, একটা হচ্ছে থাইল্যান্ডের আর একটা হচ্ছে জাপানিজ। সো এটা জাপানিজ ভার্সনের একটি গাড়ি। গাড়িটির মডেল ইয়ার দুই হাজার আঠারো, রেজিস্ট্রেশন দুই হাজার তেইশ। যারা ভালো কন্ডিশনের, বেস্ট কন্ডিশনের, অল্প সময় রান করেছে একটি গাড়ি ক্রয় করবেন মার্কেটে থেকে যথেষ্ট পরিমাণ কম প্রাইসে, তাদের জন্য কিন্তু বেস্ট একটা ইউনিট। অফকোর্স গাড়িটির কালার হচ্ছে রেড এবং ভিতরে ব্ল্যাক লেদার ইন্টেরিয়ার। গাড়িটির মধ্যে অল অপশন অটো দেখতেই পাচ্ছেন। গাড়িটির মধ্যে হচ্ছে স্পিড সেন্সর আছে, speed sensor and L E D headlight দেখতেই পাচ্ছেন, এলইডি হেডলাইট, দুটো হেডলাইটই। যারা একটা স্পোর্টস টাইপের একটা ফিল চান তাদের জন্য কিন্তু এই পনেরোশো সিসির honda civic গাড়িটা একটা বেস্ট একটা চুজিংয়ের হতে পারে ইনশাল্লাহ। সো গাড়িটার মধ্যে কোনো কোনো রকম স্ক্র্যাচ নাই। এটা হুন্ডা ব্র্যান্ডের একদম অরিজিনাল অ্যালয় রিম, সেভেন্টিন সাইজের টায়ার। এই টায়ারের সাইজটা হচ্ছে সেভেন্টিন সাইজের। চারটে টায়ারে কিন্তু অলমোস্ট ভালো কন্ডিশনে আছে। অ্যান্ড আমি যদি আপনাদেরকে একটু দেখাই ভিতরে ইন্টেরিয়ারটা, গাড়িটির মধ্যে প্রথমে যে বিষয়টা আসে, গাড়িটার মধ্যে আইডল স্টপটা আছে, পাশাপাশি econ option, idle stop econ option. এটার ফুয়েল এফিসিয়েন্সি খুবই ভালো, because এটা মাত্র পনেরোশো সিসির একটি গাড়ি। ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়ার উইথ লেদার, এটা লু লেদার। এটা মধ্যে এসি বেঞ্চটা আছে, আমি যদি আপনাদের একটু দেখাই। গাড়িটার মধ্যে ডুয়েল এসি, মানে এসি বেঞ্চ অ্যান্ড পিছনে আমরেস্টটা রয়েছে। এটা হচ্ছে লেদার, অরিজিনাল লেদার ইন্টেরিয়ার পাবেন ইনশাল্লাহ। এটা push start and steering cruise control, দেখাই একটু। এটা steering cruise control, optical meter and গাড়িটার কন্ডিশন কিন্তু একদম সুপার। সিট হিটার, গাড়িটা আমার সিট হিটার এসিতে কিন্তু খুবই দরকার। যেরকম রফিক ভাই কিন্তু ব্যাক পেইন আছে না, এখন আপনি যে হিটারটায় আপনার কেমন ফিল হচ্ছে আর কেমনটা আরাম পাচ্ছেন?
জি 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 পিছে একটা গরম গরমটা ফিল হচ্ছে, খুব মজা লাগতেছে, এক কথায় খুব দারুণ লাগতেছে।
মানে পেইনটা অনেকটা কমে গেছে না আপনার?
পেনটা অনেকটা কমে গেছে ভাই।
আসলে এই সিট হিটারটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। সো গাড়িটির পিছনে যদি আসি, এটা দেখেন এই যে সিভিক পাশাপাশি জেডিএম ভার্সনটা, এটা এখানে একটা স্টিকার দেওয়া আছে, ভালো লাগছে। অফকোর্স সামনে পিছনে গ্লাস অরিজিনাল আছে। এটা কিন্তু এটার যে বডিটা সেটা হচ্ছে সেডান একটা বডি, খুবই চমৎকার এবং স্পোর্টি টাইপের। এই গাড়িটা যারা হেলে দুলে চলতে চান, নিজের মতো করে চালাতে চান, তাদের জন্য। সো পিছনে বুট স্পেস কিন্তু মাশাআল্লাহ, যেহেতু অকটেনে চলতেছে, পাশাপাশি এটা টার্বো ইঞ্জিন, এটার পাওয়ারটাও খুবই ভালো এবং খুবই চমৎকার একটি গাড়ি। এখানে আপনারা দুই তিনটা লাগেজ বা তিন চারটা লাগেজ কিন্তু ক্যারি ইজিলি করতে পারবেন। এটার মাইলেজটা খুবই ভালো একটা মাইলেজ অফার করে অ্যান্ড কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। আমি আপনাদেরকে এতটুকু গ্যারেন্টি দিয়ে বলতে পারি, যারা s islam cars showroom থেকে গাড়ি ক্রয় করেছেন, আমাদের প্রিভিয়াস অনেক হাজার হাজার কাস্টমার আছে, আমাদের সম্পর্কে অলরেডি জানেন। আর যারা জানেন না তারা ফিজিক্যালি ভিজিট করে আমাদের সম্পর্কে ইনশাআল্লাহ জেনে নিতে পারেন। আমাদের গাড়িগুলো এসে নিজেরা এসে দেখে দেন কম্পেয়ার করতে পারেন অন্য গাড়িগুলোর সাথে ইনশাআল্লাহ। আরেকটা কথা না বললেই নয়, গাড়িটির মধ্যে কিন্তু প্যাডেল শিফটারটা আছে, এটা আমাদের কিন্তু প্যাডেল শিফটার আছে। আমি আপনাদের একটু জুম করে দেখাচ্ছি। গাড়িটির মধ্যে paddle shifter and idle stop, push start and all option auto. এটা অকটেনের সাথে টার্বো অপশনটা আছে। এটা টার্বো ইঞ্জিন অফকোর্স, পনেরোশো সিসির অকটেন ড্রাইভে চলতেছে, ফোর সিলিন্ডার একটি গাড়ি, খুবই চমৎকার আছে এবং ভেরি স্মুথ একটা ইঞ্জিন। এবং যারা স্পোর্টস গাড়ির একটা ফিল চান তাদের জন্য কিন্তু এই হুন্ডা ব্র্যান্ডের honda civic ইএক্স প্যাকেজের গাড়িটা ইনশাল্লাহ দেখতে পারেন। এটা পনেরোশো সিসির অকটেন ড্রাইভের উইথ টার্বো। আর দেখতেই পাচ্ছেন গাড়িটার কন্ডিশন এবং মানে আপনারা যদি এই যে ডাম্পের বা এই এক এইগুলো দেখেন ইনশাল্লাহ, চকের জাম্পারগুলো দেখতে পারেন ইনশাল্লাহ। এই গাড়িটা আমাদের কোনো রকম খোলা কাটাও হয় নাই বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রিও হয় না ইনশাল্লাহ। আপনারা দেখলে এই গাড়িটার সম্পর্কে একটু ফিজিক্যালি ভিজিট করার জন্য একটা রিকোয়েস্ট করবো ইনশাল্লাহ। এই গাড়িটা দেখলে আপনাদের পছন্দ হবে, একদম অরিজিনাল হুন্ডা ব্র্যান্ডের ইঞ্জিন অ্যান্ড সব কিছু মিলিয়ে overally fresh. So Honda Civic E X প্যাকেজের অফকোর্স এটা অল অপশন অটো, দুই হাজার আঠারো মডেল, দুই হাজার তেইশের রেজিস্ট্রেশন করা, খুবই চমৎকার একটি গাড়ি। গাড়িটির প্রাইস মাত্র পঁয়ত্রিশ লাখ আশি হাজার টাকা। আলহামদুলিল্লাহ এস ইসলাম কার শোরুমে দুটি গাড়ি আছে, একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে রেড কালার। আপনারা যেটাই চান না কেন আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, দুটি কালার অ্যাভেলেবেল পাবেন এই মুহূর্তে। আপনারা ফিজিক্যালি এসে আমাদের গাড়িগুলো দেখে টেস্ট ড্রাইভ করে দেন আপনারা সিলেক্ট করতে পারেন আপনাদের কোনটা পছন্দ। সো ভালো থাকবেন।